ধন্যবাদ আপনাদেরকে, রেজিনগরের মানুষদেরকে, যাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকা অধিকার সমাবেশে আপনারা দলে দলে উপস্থিত যারা হয়েছেন। আমরা আজকাল দেখছি শাসক বলুন আর প্রধান বিরোধী দল বলুন, তাদের সভা সমাবেশ করতে গেলে বিরিয়ানির প্যাকেট, গাড়ি ভাড়া দিয়ে মাঠ ভর্তি করা যায় না। আর উল্টে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে যারা উপস্থিত হয়, গাঁটের টাকা খরচ করে তারা উপস্থিত হয়। আমি ধন্যবাদ জানাই আপনাদের। আমরা আপনাদের দেখে লড়াই করার সাহস আরো বাড়ছে আমাদের। যত রকম সমাজে অন্যায় অনাচার চলছে, আমাদের আরো ভরসা আপনাদের দেখে হচ্ছে যে লড়াইয়ে আছি আমরা, সহজেই দ্রুততার সাথে এই অন্যায়কে আমরা খুব সহজেই মেটাতে পারবো। বন্ধুগণ, আজকে আমি সকাল 5টাতে বাড়ি থেকে বার হয়েছি। সর্বপ্রথম গিয়ে পৌঁছেছি আমি তারানগরে। ওখানে গিয়ে পদ্মার ভাঙন দেখেছি, কি বিভৎস ভাঙন। আর ওখানকার মায়েরা যারা স্কুলে আশ্রয় নিয়েছে তাদের সাথে কথা বলছিলাম। মায়েদের চোখের পানি দেখে, মায়েদের চোখের জল দেখে আমি ঠিক থাকতে পারিনি যে কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে তারানগরের মানুষেরা দিন কাটাচ্ছে। আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, এই শাসক যখন ক্ষমতায় আসলো, মা মাটি মানুষের স্লোগান দিয়ে ক্ষমতায় আসলো, আর আজকে আমি এসে দেখছি মা আমার আশ্রয় কেন্দ্রে ওই স্কুলে মা কাঁদছে, আর মাটি প্রতিনিয়ত মুর্শিদাবাদের মাটি কখনো গঙ্গায় কখনো পদ্মাতে তলিয়ে যাচ্ছে। এই অপদার্থ সরকারের কোনো হুঁশ নাই। আর মানুষ থাকলো কি মানুষ? মা কাঁদছে তার আশ্রয়স্থলে স্কুলে, মাটি গঙ্গা পদ্মায় তলিয়ে যাচ্ছে, আর থাকলো কি মানুষ? আমাদেরকে মানুষ মনে করে? মনে হয় আমাদেরকে মানুষ মনে করে? আমি বিশ্বাস করি না ভাই, শুধুমাত্র ভোটার মনে করে। তাহলে মানুষের প্রসঙ্গটা আসছেই না। আমি ঘুরে আসলাম ওখান থেকে। আমি আপনাদের বলি, ওই প্রসঙ্গ একটু ছোট্ট করে বলবো। গিয়ে দেখলাম প্রায় 138টি পরিবার ধ্বংস হয়ে গিয়েছে এই রিসেন্ট 2-1 মাসের মধ্যে। আরো পরিবার হয়তো ধ্বংস হতে পারে যদি সরকার না সদর্থক ভূমিকা নেয়। একদিকে শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলে, জ্ঞান দিয়ে বেড়াচ্ছে। আমি এই মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী দিল্লির নেতাদেরকে বলতে চাই, পদ্মা হচ্ছে আন্তর্জাতিক একটা নদী। কেন আপনারা আন্তর্জাতিক নদীর যে স্ট্যাটাস আছে, নর্মস কন্ডিশন আছে, কেউ যদি এই নদী দ্বারা ক্ষতিগ্রস্ত হয় পুনর্বাসনের জন্য যেই রুলস আছে সেই রুলস অনুযায়ী এই 138টা পরিবার ক্ষতিপূরণ পাবে না। এই নিয়ে আপনি এক বড় কথা বলতে দেখছি না কেন? হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনালেও যে 138টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, ওখানে আমার হিন্দু আমার মুসলিম সমাজের মানুষরাও আছে। অন্তত ওই অপদার্থ শুভেন্দু অধিকারী ওই আমার হিন্দু ভাইদের অন্তত কথা বললে তাও মনে একটু শান্তি আসতো, সেটাও বলেনি। আর আমাদের রাজ্য সরকার খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা অপাত্রে দান করছে, ওখানে কংক্রিটের বাঁধ নির্মাণ করেনি, গঙ্গা বক্ষে তলিয়ে যাচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার হেভি অংশ গঙ্গা বক্ষে পদ্মা বক্ষে তলিয়ে যাচ্ছে, কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আর উল্টো দিকে হাজার হাজার কোটি টাকা খেলা মেলা করে নষ্ট করে দিচ্ছে। আপনাদের বলি, অনেকের মধ্যে একটা ভুল ধারণা ঢুকিয়ে রেখেছে নাকি ওই গঙ্গা ভাঙন পদ্মা ভাঙন রোধ করা যায় না। আপনারা এখান থেকে যদি মালদাতে যান, ফারাক্কা যখন পার করবেন, গেট আছে না, ওটা কি গেট বলে গো? ফারাক্কা ব্যারেজ, ফারাক্কা ব্যারেজ আছে তো, তার থেকে ডান সাইডে নতুন আর একটা ব্রিজ তৈরি হচ্ছে না ভাই? হচ্ছে তো নাকি? যদি গঙ্গা বক্ষের ওপরে নতুন করে ব্রিজ নির্মাণ করা যায়, তাহলে গঙ্গা বক্ষে যদি নতুন ব্রিজ নির্মাণ করা যায়, তাহলে কেন গঙ্গার পাড়ে ভাঙন রোধ করা যাবে না? আমাদেরকে ভুল বুঝে রাখা হচ্ছে। তার সাথে সাথে বলছি, পশ্চিম বাংলায় একটা বড় চর্চিত পর্যটন কেন্দ্র হচ্ছে দীঘা। দীঘাতে আমরা অনেকেই কম বেশি গিয়েছি বা তার ভিডিও দেখেছি। মা সমুদ্র থেকে যেভাবে ঢেউ এসে পাড়ে আছড়ে পড়ছে, দীঘার কি পাড় ক্ষতিগ্রস্ত হয়েছে? একটু আওয়াজ দেবেন আপনারা। তাহলে যদি ঢেউ আছড়ে পড়লেও ক্ষতিগ্রস্ত না হয়, কারণটা কি? ওখানে কংক্রিটের বাঁধ নির্মাণ করেছে, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করেছে, বিজ্ঞানসম্মতভাবে বাঁধের রক্ষণাবেক্ষণ করছে বলে ওখানকার পাড় ধ্বংস হচ্ছে না, ওখানকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে না। যদি দীঘায় কংক্রিটের বাঁধ নির্মাণ করে ওখানকার মানুষকে বিপদের হাত থেকে বাঁচানো যায়, কেন মুর্শিদাবাদ, কেন মালদা, নদিয়ার একটা অংশের মানুষকে ওই কংক্রিটের বাঁধ নির্মাণ করে এই বিপদের হাত থেকে রক্ষা করবে না?
ভাবতে অবাক লাগছে, মুর্শিদাবাদের মানুষ, মুর্শিদাবাদ জেলায় 22টা বিধানসভা সিট, 20টি সিট রাজ্য সরকারকে উপহার দেওয়ার পরেও আজ আপনারা লাঞ্ছিত হচ্ছেন, বঞ্চিত হচ্ছেন। আপনাদের প্রতিনিয়ত মুর্শিদাবাদের মাটি গঙ্গা বক্ষে চলে যাচ্ছে, পদ্মা বক্ষে চলে যাচ্ছে, আর মাননীয়া শান্তির সাথে ঘুমাচ্ছে। কদিন আগে দেখছিলাম আবার নেপালে যেই ঘটনাটা ঘটেছে, সেই জন্য আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাকি সারাদিন ঘুম হয়নি, সারা রাত তিনি ঘুমোতে পারেননি। নেপালের মানুষ মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে, মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসায়নি। তাদের জন্য যদি ওনার ঘুম না হয়, তাহলে যে মুর্শিদাবাদের মানুষ, যে মালদার মানুষ, যে নদিয়ার মানুষ, যে রাজ্যের মানুষ ভোট দিয়ে তাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসালো, সেই রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের জমি প্রতিনিয়ত গঙ্গাবক্ষে চলে যাচ্ছে, পদ্মাবক্ষে চলে যাচ্ছে। তাহলে তিনি কিভাবে শান্তির ঘুম ঘুমাচ্ছে? তাহলে মানুষের সাথে, মুর্শিদাবাদের মানুষের সাথে, তারানগরের মানুষের সাথে, মালদার মানুষের সাথে, নদিয়ার মানুষের সাথে দ্বিচারিতা হচ্ছে না ভাই? উনি নেপালের মানুষ ওনাকে কোনোদিন ভোট দেয়নি, ওনাকে মুখ্যমন্ত্রী নেপালের মানুষ করেনি। উনি নেপালের জন্য চিন্তিত, সারা রাত ঘুমাতে পারেনি। আর যারা আপনারা ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী বানালেন, তাদের জন্য উনি একটু চিন্তা করছেন না। কেন বলুন তো? মেঘ না চাইতেই পানি পেয়ে যাচ্ছে, মেঘের কি প্রয়োজন আছে? তাই আপনাদের বলবো, সামনের দিন আসছে, জবাব দেওয়ার সময় এসেছে। যখন ওয়াকাফ নিয়ে সারা পশ্চিম বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ চিন্তিত যে ওয়াকাফ নিয়ে কি হবে, ওয়াকাফ নিয়ে কি হবে, সেই সময় মাননীয়া তিনি স্টেজ থেকে বললেন, আর অপদার্থ এমএলএ এমপিগুলো এই প্রথম সারিতে বসেছিল, তারা উত্তর দিল না যে কারো যদি ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করবেন বলে আমাদেরকে নিদান দিয়েছিল। তাই সময় এসেছে মাদ্রাসা বাঁচানোর লড়াই, মসজিদ বাঁচানোর লড়াই, ঈদগাহ বাঁচানোর লড়াই, কবরস্থান বাঁচানোর লড়াইয়ে আমাদের পাশে যারা ছিল না, সময়ের সাথে সাথে তার জবাব দেওয়া হবে। হবে তো নাকি ভাই? কারা দেবেন? হাত তুলে দেখান, হাত তুলে দেখান। মমতা ব্যানার্জির এত সাহস কি করে হলো? তিনি রাজা, আমরা প্রজা নয়, এটা মাথায় রাখতে হবে। গণতন্ত্রে প্রত্যেকটা নাগরিক রাজা। এই রাজার দেশে বরঞ্চ এই নাগরিক 5 বছরের জন্য দায়িত্ব তুলে দিয়েছে। উনি দায়িত্ব পেয়ে যদি রাজা মনে করে, আমরা রাজা, আগামী দিনে তাকে বুঝিয়ে দেবো। হবে তো ভাই? আমি অবাক হয়ে যাচ্ছি, মুর্শিদাবাদের মতো জেলাতে দাঁড়িয়ে বলছে ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবেন না। উনি বলতে পারতেন, যে উনি দায়িত্ব নিতে পারতেন। আমি ভেবেছিলাম হয়তো এবার মনে হয় ওয়াকাফকে বাঁচাতে, সংবিধানকে রক্ষা করতে, সংবিধানের আর্টিকেলকে রক্ষা করতে রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা পশ্চিম বাংলায় এক জাগরণী পদযাত্রা হবে, যে পদযাত্রায় তৃণমূল, আইএসএফ, কংগ্রেস, সিপিএম কেউ থাকবে না। সেই যাত্রায় প্রথম সারিতে মুখ্যমন্ত্রী থাকবে এবং শেষ লাইনেও যারা হাঁটবে তারা সংবিধান বাঁচানোর লড়াই হাঁটবে, ওয়াকাফ বাঁচানোর লড়াই হাঁটবে। তার পরিবর্তে মুখ্যমন্ত্রী আপনার জেলায় দাঁড়িয়ে অপদার্থ এমপি এমএলএ গুলোকে সামনে বসিয়ে রেখে আপনাকে আমাকে জ্ঞান দিচ্ছে যে ওয়াকাফ নিয়ে কেউ আন্দোলন করতে পারবে না। মানে সাহসটা কোন জায়গায় আপনারা দিচ্ছেন বুঝতে পেরেছেন? আপনারাই সাহস দিয়েছেন, ভোট দিয়েছেন। আপনারা ভোট দেওয়া বন্ধ করে দেবেন, আর কেউ চিনতে পারবে না, লাইট আর থাকবে না। আমি কারো বদনাম করছি না, আপনাদের এলাকায় একটা দাবাং নেতা আছে, আইএসএফ এর নাম শুনে খেপে ওঠে। কে বুঝতে পেরেছেন? আপনারা ভোট দেওয়া বন্ধ করেছেন, মার্কেট আর খুঁজে পাওয়া যাচ্ছে? হ্যাঁ, পার্টিও তাকে আর পাত্তা দিতে চাইছে না। আমি বোঝানোর জন্য, আমি কারো বিরুদ্ধে নয়, কারো বিরুদ্ধে নয়, কিন্তু আমি বোঝানোর জন্য বলছি, ভোট যতক্ষণ দেবেন বাঘ, আর ভোট দেওয়া বন্ধ করে দেবেন, আর বললাম না, না ওটা বলবো না, না লড়াকু লোক ওইটা আমি সম্মান দিই। লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সত্যিকারের লড়াই, এটাকে আমরা সম্মান দিই। যাক, তাহলে বুঝতে পেরেছেন যে আজকে আপনার ভোট নিয়ে আপনাকে জ্ঞান দিচ্ছে, তাকে জবাব দেওয়ার জায়গা আপনাকে তৈরি করতে হবে। আপনার হাতে সেই পাওয়ারটা আছে। সংবিধান, আমার দেশের সংবিধান আপনাকে আমাকে, বিশ্বজিৎ দাকে, সনদ দাকে, শাহাবুদ্দিন সিরাজিকে, নাসির সাহেবকে এবং এখানে যারা আছে প্রত্যেকটা ভারতীয়কে সমান অধিকার দিয়েছে সংবিধান। আপনাকে আমাকে আগামী 5 বছর আমি কি খাবো, কি পড়বো, আমার ছেলে মেয়েরা কোথায় পড়াশোনা করবে, আমি ইনকাম কত করব এবং সরকারি কর্মচারীরা ডিএ পাবে কি পাবে না, সেটা নির্ধারণ করার জন্য একবার করে সুযোগ দেয় প্রতি 5 বছর ছাড়া ছাড়া। পশ্চিম বাংলার আমাদের রাজ্যের আইন যেখানে তৈরি হবে তার আপনার জনপ্রতি পাঠানোর একটা করে সুযোগ দেয়। দুর্ভাগ্য আমাদের, যখন ভোট আসে তখন আমরা সুযোগটা সঠিক জায়গায় কাজে লাগাতে পারি না। না লাগানোর ফলে এই মুর্শিদাবাদ জেলাতে প্রায় 86 লক্ষ মানুষ আছে। 86 লক্ষ মানুষ থাকার পরেও এখনও একটা মানে সম্পূর্ণরূপে ইউনিভার্সিটি আপনারা পেলেন না। পেয়েছেন? কেএন কলেজকে ইউনিভার্সিটি করেছে। আমি আজকের দিনেও বলছি, কেএন কলেজ জানেন এখন তিনি মুর্শিদাবাদ ইউনিভার্সিটির আন্ডারে আছে না?
কল্যাণী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আছে, নিজেও জানে না। এবারে আমি আপনাদের বলি, কেএন কলেজের একটা ঐতিহ্য ছিল, ঐতিহ্য আছে। কেএন কলেজের ইতিহাস দেখুন, ক্যালকাটা ইউনিভার্সিটি সেই সময়কারে পশ্চিম বাংলায় গুটি কয়েক হাতে গোনা কলেজ ছিল, তার মধ্যে একটা কলেজ হচ্ছে এই কেএন কলেজ। তার ঐতিহ্যকে মমতা ব্যানার্জির সরকার ইচ্ছাকৃতভাবে ধ্বংস করলো। আমরা চাই কেএন কলেজ তার ঐতিহ্য নিয়ে সারা মানে সবসময় মাথা তুলে চলুক। মুর্শিদাবাদের মানুষের জন্য একটা ফুল ফ্লেজের ইউনিভার্সিটি দিতে হবে। এমনি এটা তথ্যভিত্তিক, মানে আমি একটা প্রসঙ্গক্রমে বলছি, 10 লাখ মানুষ থাকলে একটা ইউনিভার্সিটির প্রয়োজন আছে। মুর্শিদাবাদে 86 লক্ষ মানুষ বসবাস করে, তাহলে কম করে 8 থেকে 9টি ইউনিভার্সিটির দরকার। এখন অপদার্থ সরকার কটা দিয়েছে বলুন? হ্যাঁ, একটা আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ক্যাম্পাস, ওর গেট দেখলেই বোঝা যাবে ইউনিভার্সিটির মধ্যে কি আছে। আর একটা আমাদের কেএন কলেজের ঐতিহ্য গরিমাকে ধ্বংস করে দিয়ে একটা প্রাইমারি স্কুল টাইপের বানিয়ে দিয়েছে। দেখবেন কিছু কিছু প্রাইমারি স্কুলের বিল্ডিং বড় আছে, ভেতরে কিন্তু টিচার নাই, ওই জন্য প্রাইমারি স্কুল বললাম আমি। তাহলে কেন যদি আমাদের মুর্শিদাবাদের ছেলে মেয়েরা হাতের কাছে শিক্ষা পেয়ে যায়, যদি আমাদের মুর্শিদাবাদের ছেলে মেয়েরা সহজেই অ্যাক্সেস করতে পেরে যায় উচ্চশিক্ষার জায়গায়, তাহলে আর ওদের হয়ে বোমটা বাঁধবে কে? ওদের হয়ে বুথটা দখল করবে কে? ওদের হয়ে মারামারিটা করবে কে? ওদের হয়ে হিংসাটা ছড়াবে কে? সেই জন্য মুর্শিদাবাদকে সুকৌশলে পিছিয়ে রাখার চেষ্টা হচ্ছে। তাই বন্ধুগণ, একটু ভাবার চেষ্টা করবেন। আমি গত কয়েকটা দিন ধরে উত্তরবঙ্গের বন্যাটাকে আমি একটু অবজার্ভ করছিলাম। আমি কিচ্ছু বলিনি, গুটি কয়েক কথা বলেছি। একটা জিনিস আপনাদের সামনে বলবো। আপনারা কি দেখলেন? উত্তরবঙ্গে বন্যা দেখতে গিয়েছিল প্রধান বিরোধী দলের দুজন আক্রান্ত হলো, এমপি এমএলএ। যারা অভিযোগ করলেন, যারা মেরেছে, আটজনের নাম দিলেন। আটজন কারা ভাই? আমি এটা বলি বলে অনেকে রাগ হয়ে যায়। কা? আনসারি, মোহাম্মদ, মোল্লা, শেখ, এই তো বুঝতে পেরেছেন, চর্বি এদের বেশি হলো আটজনের নাম। পুরো মুসলিম সম্প্রদায়কে বিজেপি ইস্যু পেয়ে গেল, গালাগালি করলো, করেছো তো ভাই? এরপরে কি দেখলেন? মমতা ব্যানার্জি সৌজন্যতা দেখাতে গেলেন, উনি উনার দলের লোককে দিয়ে পিটানি খাওয়ালেন, উনি না হলে অন্য নেতারা খাইয়েছে, উনি সৌজন্যতা দেখাতে গেলেন। এবার বলুন, পাঁচজন অ্যারেস্ট হয়েছে এখন পর্যন্ত। এই পাঁচজনগুলো কারা হলো বলুন?
তাহলে আমে দুধে মিশে গেল, আঁটি গড়াগড়ি করলো। আর আপনার হাতে যদি বই তুলে দেয়, পেন তুলে দেয়, আপনার হাত আপনাকে যদি শিক্ষা দেওয়া হয়, আপনি ভালো করে জানেন অ্যাটেম্পট টু মার্ডার 302 নম্বর ধারায় গেলে চার্জশিট তৈরি হয়ে গেলে বিপদ আছে, কিন্তু একটা মিনিমাম টাইম পর্যন্ত কিন্তু জেলে থাকতে হবে। আর মারতে গিয়ে যদি কেউ অপঘাতে লেগে মারা যায়, জেলের বাইরে আর বার হতে পারবো না। তাহলে জানতেন, মারামারি করতে যেতেন না, কিন্তু আপনি যাতে না জানতে পারেন আপনার হাত থেকে বই পেন খাতা কেড়ে নেওয়া হচ্ছে। এটা শুধু মুসলমানদের কাছ থেকে হচ্ছে না, দলিতদের কাছ থেকে কাড়া হচ্ছে, আদিবাসীদের কাছ থেকে কাড়া হচ্ছে, মুসলমানদের কাছ থেকে কাড়া হচ্ছে, পিছড়ে বর্গের যারা আছে তাদের কাছ থেকে বই পেন খাতা কেড়ে নেওয়া হচ্ছে, শিক্ষা কেড়ে নেওয়া হচ্ছে, আর মারামারিতে এদেরকে এগিয়ে দেওয়া হচ্ছে। আপনারা তথ্য দেখুন, 2012 সাল থেকে 2024 সাল আমাদের পশ্চিম বাংলায় 25,000 প্রাইমারি স্কুল বন্ধ করেছে এই অপদার্থ সরকার, এই মমতা ব্যানার্জি সরকার। এই 25,000 স্কুলগুলো কোথায় আছে দেখুন, যেখানে আমার আদিবাসী ভাইয়েরা বেশি বসবাস করে, যেখানে আমার দলিত ভাইয়েরা বেশি বসবাস করে, যেখানে আমার মতুয়া ভাইয়েরা বেশি বসবাস করে, যেখানে আমার মুসলিম ভাইরা বেশি বসবাস করে, ওই সমস্ত এলাকা থেকে 25,000 স্কুল বন্ধ করে দিয়েছে। ক্ষতি কারা হলো? কাদের ক্ষতি হবে? যারা দিন আনে দিন খায়, এই স্টেশনে হকারি করে, সকালবেলা এসে ভ্যানটা লাগায়, সন্ধ্যেবেলা বাড়ি যায়, সকালবেলা উঠে মাঠে যায়, সন্ধ্যেবেলা বাড়ি যায়, দিনে 300 টাকা 350 টাকা খুব কষ্ট করে যারা ইনকাম করে তাদের ছেলেগুলোই সরকারি প্রাইমারি স্কুলগুলোতে যেত। সেইগুলো ইচ্ছাকৃতভাবে মমতা ব্যানার্জির দায়িত্ব নিয়ে বন্ধ করছে এই জন্যই যে এদের ছেলেগুলো স্কুলে না যেতে পারে। এদের ছেলেগুলো যদি স্কুলে যায়, মমতা ব্যানার্জির ভাইপোর হয়ে লাঠিয়াল বাহিনী কে থাকবে? এখানে যারা এমপি আছে, এমএলএ আছে, এদের হয়ে লাঠিয়াল বাহিনী কে থাকবে? সেই জন্য এমপি এমএলএদের ছেলেরা বেসরকারি স্কুলে গিয়ে ডিগ্রি অর্জন করছে, বিদেশে গিয়ে পড়িয়ে নিয়ে আসছে। আর আপনি আমি, আপনার দাদুরা তো ওর দাদুদের হয়ে লাঠিয়াল বাহিনী ছিল, এখন আপনাদেরকে ওই এমপি এমএলএদের হয়ে লাঠিয়াল বাহিনী করে রাখছে, ওদের পরের প্রজন্মকে বিদেশে পড়াচ্ছে, আর আপনার ছেলে মেয়েগুলোর কাছ থেকে শিক্ষা কেড়ে নিয়ে, মানে ওই নেতার ছেলে নেতা হবে, তার হয়ে লাঠিয়াল বানানোর পরিকল্পনা এই সরকার করছে। বুঝতে পারছেন কি বলছি? ওই জন্যই ভাই আমি বিজেপির দালাল, ওই জন্যই আমি মুসলমানদের দল।